জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার ঈশ্বর ভক্তদের, ঈশ্বর অনুসারী ভাই বোনেদের কাছে আসতে পেরেছি কেবল ঈশ্বরের আশীর্বাদ আর কৃতজ্ঞতা মহিমার জন্য। আজ প্রিয় ভাই বোন, তোমাদেরকেও জানাই আমার আন্তরিক ভালোবাসা, তার সঙ্গে জয় যিশু। আমি আজকের বাক্য বলবো যে প্রভু যিশুর যে জীবন কাহিনী আমি একটা ভিডিও করেছি, তারপরের পয়েন্টটা আমি আবার এই ভিডিওতে দিচ্ছি। তোমরা আগের ভিডিও শুনে নেবে যে প্রভু যিশু কিভাবে ঈশ্বরের দূত দ্বারায় ঈশ্বর তার পুত্রকে পাঠাবার সিদ্ধান্ত করেছেন। তারপরের পয়েন্টটা এইটা, যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তাঁর দ্বারাই সবই সম্ভব। যেখানে কিছু নেই সেখানেই তিনি সৃষ্টি করেন, যেখানে আছে বলে যেখানে লোক বলে নেই সেখানেই তিনি বলেন আমি সেখানেই আছি। তাই যিনি সর্বশক্তিমান পবিত্রময়, তিনি করবেন এই মহৎ কাজ। যারা তাকে করে ভয় তারা বংশানুক্রমে দয়া পায়। তিনি তার হস্ত দ্বারা করেছেন পরাক্রমের কাজ, অহংকারীদের করেছেন তিনি লজ্জিত। যিনি নামিয়ে আনেন শক্তিশালীদের উচ্চ শিখর হতে, দীনহীনকে বসান গৌরব সিংহাসনে, ক্ষুধার্তদের তৃপ্ত করেন নানা রূপ সুখাদ্যে, ধনীদের বিদায় করেন রিক্ত হস্তে। তার করুণার কথা স্মরণ করে করলেন সাহায্য ইসরায়েলিকে। প্রতিজ্ঞা ছিল তার চিরকাল করবেন দয়া আমাদের পিতৃপুরুষ অব্রাহাম ও তার বংশের প্রতিজনারে। দিদির কাছে তিনি জানলেন যে সক্রিয় একদিন যখন মন্দিরে পূজারত, সেই সময় স্বর্গদূত গাব্রিয়েল তাকে দেখা দিয়ে জানান যে তার পুত্র সন্তান হবে, তার নাম যোহন রাখতে হবে। তার জন্মে বহু লোক পুলকিত হবে, মাতার গর্ভ হতে সে পবিত্র আত্মায় পূর্ণ হবে। অনেক ইসরায়েল সন্তানদের সে ঈশ্বরের প্রতি ফেরাবে। মসীহের অগ্রবর্তী এই শিশু তার জন্য পথ প্রস্তুত করবে। সক্রিয় বিশ্বাস করতে না পারায় গাব্রিয়েল দূত বললেন, যতদিন না সন্তান হবে ও তার নাম রাখা হবে তুমি মূক হয়ে থাকবে। তাই সক্রিয় মরিয়মের সঙ্গেও কথা বলতে পারেননি। তিন মাস দিদির বাড়ি মরিয়ম থাকলেন ও প্রাণ খুলে নিজেদের আত্মিক অভিজ্ঞতার প্রদান আদান প্রদান করতে লাগলেন। পরে একদিন নাসারতে ফিরে এলেন। ইস ইলিসাবেত যথাসময়ে পুত্র প্রসব করলেন। সকলে আনন্দে আত্মহারা, আত্মীয় স্বজন প্রতিবেশীদের ঘর পূর্ণ। তাঁরাও এই বৃদ্ধ দম্পতির উপর ঈশ্বরের মহাকরুণা দয়া দেখে তাঁদের আনন্দে যোগ দিলেন। অষ্টম দিনে শিশুটির পরিচ্ছেদনের ব্যবস্থা হলো। তখন সকলে তার পিতার নামানুসারে তার নামও সক্রিয় রাখতে চাইল, কিন্তু ইলিসাবেত বললেন, না, এর নাম যোহন রাখতে হবে। হঠাৎ যোহন কেন? এই নিয়ে সকলের মধ্যে তর্কাতর্কি হতে লাগলো। অবশেষে তারা ইঙ্গিতে সক্রিয়ের কাছে শিশুটির কি নাম রাখা হবে জানতে চাইল। সক্রিয় একটি লিপিফলক চেয়ে তাকে লিখে দিলেন, এর নাম যোহন রাখো। এতে সকলে আশ্চর্য আশ্চর্যান্বিত হলো যে তক্ষুনি তার জিহ্বার জড়তা দূরে দূর হয়ে গেল, তিনি কথা বলতে লাগলেন। কি কথা? ঈশ্বরের ধন্যবাদ, প্রশংসা ও গৌরবের বার্তা। প্রতিবেশীরা কেবল বিস্মিত হলো না, ভয় পেল। সমস্ত যিহুদিয়ার পাহাড় অঞ্চলে সকলে বলাবলি করতে লাগলো, এ ছেলেটি তবে সাধারণ ছেলে হবে না, কারণ ঈশ্বরের হস্ত একে রক্ষা করবে ও ঈশ্বর তার সহবর্তী হবেন। সক্রিয় কেবল আনন্দে পূর্ণ হলেন না, কিন্তু ঈশ্বরের স্তব করতে লাগলেন, ইসরায়েলদের ঈশ্বর, তুমি ধন্য, তুমি অগ্র অনুগ্রহ করে করেছ নিজ প্রজাদের মুক্তি সাধন। তোমার দাস দায়ূদের বংশে মহান মুক্তিদাতাকে করেছ উত্থাপন। যুগে যুগে পবিত্র ভাববাদীরা ও বিষয়ে করেছেন বর্ণন। তোমরা যেন নিস্তার পা আমরা যেন নিস্তার পাই শত্রু হস্ত হতে। তুমি পিতৃপুরুষদের দেখিয়েছ দয়া ও করুণা এইভাবে, যেন তোমার পবিত্র স্নিগ্ধ নিয়ম পার পারস্তরিত পারস্তরিতে আমাদের আদি পিতা অব্রাহামের কাছে যে দিব্য করেছিলে, এ সেই দিব্য। এই দিব্যের জোরে পাব আমরা শত্রু হস্ত থেকে উদ্ধার, পবিত্রতায় ও ধার্মিকতায় তাঁরই সকাশে কাটাবো আজীবন। সহসা পুত্রের দিকে ফিরে বললেন, তুমি হবে পরাৎপর ঈশ্বরের ভাববাদী, প্রভুর অগ্রদূত, তাঁর আগমনের পথ প্রস্তুত করবে, পরিত্রাণের জ্ঞান, ক্ষমা ও পাপ মোচনের বিষয় শিক্ষা দেবে। কারণ আমাদের ঈশ্বরের স্নেহ ও করুণা ভরা হৃদয় হতে প্রভাত ভানু উদিবে, ঊর্ধ্ব হতে আমাদের তত্ত্ব লইতে। আঁধারে বস্তি করা করে যারা, মৃত্যুর ছায়া মাঝে আছে যারা, সে আলোকে হবে তারা দীপ দীপ্তিময়, আমরাও হেরিব পথ শান্তিময়। শিশুটি দিন দিন বাড়তে লাগলো। অন্যান্য ছেলেদের চেয়ে জ্ঞানেতে শুধু নয়, কিন্তু আত্মার শক্তিতেও বাড়তে লাগলো। আত্মার ক্ষমতায় ক্ষমতাপন্ন হতে লাগলো। কিন্তু অচিরে পিতা মাতাকে ছেড়ে অরণ্যে চলে গেল। প্রকৃতির মাঝে নির্জনে একান্তে স্বয়ং ঈশ্বর তাকে তৈরি করতে লাগলেন। ঈশ্বরের কাছে তার শিক্ষা দীক্ষা হলো। ঈশ্বর যাদের দায়িত্বপূর্ণ সেবা কাজ দেন, তাদের তিনি নিজ হাতে তৈরি করেন। তাদের জন্যে কোনো বিদ্যালয় বা গুরুর প্রয়োজন হয় না। যোহনকে মসীহের অগ্রদূত করে পাঠিয়েছিলেন। এই মহা দায়িত্ব কিভাবে পালন করতে হবে তিনি শেখালেন নির্জন অরণ্যে। নাসরতের মরিয়ম অল্প বয়স্কা হালকামনা মেয়েটি এর মধ্যে বেশ গম্ভীর ও আত্মীয় আত্মিকমনা হয়ে উঠেছে। হঠাৎ যেন তার বয়সটা এগিয়ে গেছে। সর্বদা অন্য জগতের চিন্তায় বিভোর। চোখ দুটি আরও অপূর্ব হয়ে উঠেছে, আরও নির্মল হয়েছে তার দৃষ্টি। অন্তর্নিহিত আনন্দের ছায়া পড়েছে সে দুটি চোখে। তাই জোসেফ যেন সেই মেয়েটিকে চিনতে পারছেন না। ঘন্টার পর ঘন্টা যে মেয়েটিকে তিনি শাস্ত্র শোনাতেন, ভাব ভাবিকালের ঘর কন্যার কথা বলতেন, সে যেন হারিয়ে গেছে। আত্মভোলা মেয়েটির নাগাল আর তিনি পাচ্ছেন না। ক্রমে জোসেফ সব শুনলেন, সব জানলেন। মরিয়ম নিজে তাকে সব বললেন। জোসেফ সবটা বিশ্বাস করতে পারলেন না। সন্দেহের ছায়া তার দেহ হৃদয়কে আচ্ছন্ন করল। তাই তাই ধার্মিক ঈশ্বর ভক্ত জোসেফ তার প্রিয় ভালোবাসার পাত্রীকে, যাকে ঘিরে তার স্বপ্ন উড়না লাভের নাভের মতো যার চারিদিকে কল্পনায় জাল বুনে যেতেন, এক শান্ত পরিচ্ছন্ন ঘর বাঁধতে চাইতেন, লোকের সামনে তাকে লজ্জার পাত্রী না করে চুপি চুপি ত্যাগ করে করতে চাইলেন। শুনে মরিয়মের হৃদয় সেলবিদ্ধ হলো। নীরবে জোসেফের কাছ হতে বিদায় নিয়ে নিজের ঘর চলে চলে এলেন। সে রাত বড় দুঃখের রাত। মরিয়ম গৃহে এসে নির্জনে প্রাণের আকুলতায় ঈশ্বরকে ডাকতে লাগলেন, তোমার শরণাগত কেহই তো কখনো লজ্জিত হয় না, তবে আমার লজ্জায় ফেললে কেন প্রভু? আজ আমার সাথীও আমার ছেড়ে দিল। অঝোরে কাঁদতে লাগলেন। আর জোসেফ, মরিয়মকে তিনি ভালোবাসতেন, তাকে নিয়েই যে তিনি মগ্ন থাকতেন, কেমন করে গোপনে তাকে ত্যাগ করবেন? বুক ফেটে যাবে নাকি? কিন্তু তাকে বিবাহ করে লোক সমাজেই বা মুখ দেখাবেন কেমন করে? দুঃসহ যাতনার ছটপট করতে লাগলেন। হে প্রভু, হে ইসরায়েলের ঈশ্বর, মনে প্রাণে যে তোমার আমি ভক্তি করে এসেছি, আমায় আমায় জানিয়ে দাও প্রভু, এ সময়ে আমি কি করব? আমি যেন অধর্ম না করে ফেলি, সাহায্য করো প্রভু, আমায় শান্তি দাও। চোখের জলে ভাসতে লাগলেন জোসেফ। শান্তি, শান্তি কোথায়? ঘন ঘন দীর্ঘশ্বাস পড়তে লাগলো। অবশেষে সুখ সুখদায়িনী নিদ্রা এসে তাকে আচ্ছন্ন করল। জোসেফ ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে জোসেফ স্বপ্ন দেখলেন, ঈশ্বরের এক দূত তাকে মধুর স্বরে ডাকলেন, জোসেফ, দায়ুদের বংশধর, মরিয়মকে স্ত্রী রূপে গ্রহণ করতে ভয় করো না, পবিত্র আত্মা হতে তার গর্ভ হয়েছে। তিনি যে পুত্র প্রসব করবেন তার নাম যিশু রেখো, তিনি তার লোকদের পাপ হতে উদ্ধার করবেন। ঘুম ভেঙে গেল। নিঃশ্রুতি রাত, চারিদিক অন্ধকার, নিস্তব্ধ। স্তব্ধতার মাঝে জোসেফের মনে পড়তে লাগলো যিশাইয় ভাববাদীর দ্বারা কথিত বাণী, স্বয়ং ঈশ্বর তোমাদের এক চিহ্ন দেবেন, একটি কুমারী গর্ভবতী হবে, হয়ে এক পুত্র সন্তান প্রসব করবে, এক মুহূর্তে মনের দ্বিধা কেটে গেল। স্বপ্ন ভাব বাণী ও স্বপ্নে দেখা স্বর্গদূতের বাণী তাকে সাহস দিল, না, মরিয়মকে ত্যাগ করা হবে না, ওকেই আমি বিবাহ করব, আমি সেই স্বর্গের শিশুকে প্রতিপালন করব। এ যে মহাদান, মহা অনুগ্রহ, মরিয়মকে আমি বিবাহ করব। যত লজ্জা অপমান বহন করতে হোক না কেন, তবুও তবুও আমি মরিয়মকে গ্রহণ করব। হঠাৎ ধার্মিক জোসেফ আরও ধার্মিক হয়ে উঠলেন, আরও শান্ত, আরও কমল, আরও গম্ভীর বিবাহ তিনি মরিয়মকেই করলেন। প্রেমের সঙ্গে তাকে নিয়ে এলেন নিজের ঘরটিকে। অসহায় অসহায়া নারীকে স্নেহ ভালোবাসা দিয়ে ঘিরে রাখলেন। মরিয়মও নিপুণ হস্তে জোসেফের সংসারটি সাজিয়ে তুললেন। সারাদিন দুইজনে অক্লান্ত পরিশ্রম করতেন। সন্ধ্যা নেমে এলে কাজের অবসানে দুইজনে অলৌকিক ঘটনাটির বিষয় আলোচনা করতে করতে আবেগ ভরা কণ্ঠে ঈশ্বরের উদ্দেশ্য স্তুতি গান করতেন। তিন মাস পরে আগ্রস্ত কৈলাস কৈশোর সমূ সমুদয় পৃথিবী লোক যেন আপন আপন নগরে গিয়ে নিজেদের নাম লিখিয়ে দেয়, এই আদেশ দিলেন। আদেশ অনুসারে জোসেফ স্ত্রীকে নিয়ে নাসরত হতে তাদের দেশ বেথলেহেমে নাম লিখিয়ে দিতে যাত্রা করলেন। মরিয়ম তখন আসন্ন প্রসবা, অল্পই ক্লান্ত, অল্পই কাতর হয়ে পড়ছিলেন। নাসরত নাসরত হতে বেথলেহেম পঁচাত্তর মাইল। বেচারি জোসেফ এই সুদূর পথ মরিয়মকে নিয়ে চললেন। জোসেফের অগাধ বিশ্বাস, পথে কোনো বিপদ হবে না, ঈশ্বর নিজে তাঁদের রক্ষা করবেন। গর্ভে যে পবিত্র আত্মার দ্বারা পরাৎপর ঈশ্বরের সন্তান, সে অদ্ভুতভাবে নিশ্চয়ই রক্ষিত হবে। মরিয়ম গাধার চড়ে চললেন, আশ পাশে পাশে জোসেফ, আরও কতজন চলেছেন, সবাই যাত্রী। কারুর খোঁজ নেবার অবসর নেই কারুর। এবারও এরাও নাম লেখাতে চলেছেন।
পথে তাই কেউ নির্জনতা অনুভব করছে না। দিনের বেলা যাত্রীরা গান গাইছে দায়ূদের অমর গীতিমালা হতে। চলছে কত রকম আলোচনা, রাজনৈতিক কথাই বেশি। দেশটি হচ্ছে কবে যে মসীহ আসবেন, আমাদের উদ্ধার করবেন কৈসরের হাত হতে, এই রকম নানান কথা। আর মরিয়ম তাকে বড় ফ্যাকাশে দেখাচ্ছে। নীল রঙের আবরণটি পা অবধি লুটিয়ে আছে। মাথায় চুলগুলি হাওয়ায় এদিক ওদিক বিক্ষিপ্ত, বড় ক্লান্ত। চোখ দুটি কিন্তু স্বর্গীয় দ্যুতিতে উজ্জ্বল, শান্ত, স্নিগ্ধ। জোসেফ পাশে পাশে চলতে চলতে নানা কথায় তাকে পথশ্রম ভুলিয়ে দিতে চেষ্টা করছেন। মরিয়ম, আমরা শিলহ এলাম, এরপরই গিলগল। শিলহতে কি হয়েছিল? শমূয়েলের মা হান্না প্রার্থনাতে ঈশ্বরের নিকট হতে শমূয়েলকে চেয়েছি চেয়ে নিয়েছিলেন। আর গিলগলে সেই শমূয়েলের ভাববাদী হয়ে আমাদের বিচারকর্তা হয়েছিলেন। তারপর বেথেল, যাকোব এখানে প্রার্থনা করে ইস্রায়েলের নাম পেয়েছিলেন। আর জানো মরিয়ম, আমোস ভাববাদী মসীহের বিষয় এই বেথেলে ভাববাণী করেছিলেন। এইভাবে রাত দিন কাটাচ্ছে। ক্রমে ক্রমে যাত্রীরা বেথলেহেমে এগিয়ে বেথলেহেমের দিকে এগিয়ে আসছে। আজ সাঁঝের পূর্বেই হয়তো আমরা বেথলেহেমে পৌঁছে যাব। যাত্রীরা ব্যস্ত। জোসেফ ক্ষণে ক্ষণে মরিয়মের খোঁজ নিচ্ছেন। বেথলেহেম, বেথলেহেম, দূর হতে দূর হতে দেখেই যাত্রীরা উল্লাসিত হয়ে গান ধরেছে। গোধূলি গোধূলি জালতে দেখা যাচ্ছে কেবল মানুষ আর মানুষ। অগণিত যাত্রীদল এগিয়ে চলেছে। বেথলেহেমে এসে তারা ব্যস্ত হয়ে পড়লেন একটু স্থান জোগাড় করতে। ক্রমে রাত এগিয়ে আসছে, সকলে বিশ্রাম চায়। ধীরে ধীরে গাধাটিকে ধরে এগিয়ে চলেছেন জোসেফ। মরিয়মের মুখখানা দেখে বুঝছেন যে তিনি বড় কাতর ও ক্লান্ত হয়েছেন। জোসেফ স্থান খুঁজে খুঁজে হয়রান, স্থান নেই, কোনো সরাইখানা স্থান পাওয়া গেল না। মরিয়মও তার পারছেন না, আর পারছেন না, বেদনা ক্লিষ্ট মুখখানা দেখেও কেউ একটু স্থান ছেড়ে দিল না। নেই, স্থান নেই। ত্রিভুবনের অধিপতি তার সৃষ্ট এই ছোট্ট জগতে আসছেন, আর তার জন্যে স্থান নেই। অবশেষে পর্বতের একটি গুহায়, যেখানে সরাইখানার লোকেরা তাদের পশুদের রাত কাটত, সেইখানে একটু স্থান পাওয়া গেল। মরিয়ম সেখানেই বসে পড়লেন। রাত তখন নেমে এসে পৃথিবীকে জড়িয়ে ধরেছে। মাথার উপরে তারকা তারকা খচিত নিঃসীম আকাশ, কেউ কোথাও নেই। কোনো ক্ষিপ্রহস্ত মহিলা এ সময়ে মরিয়মকে একটু সাহায্য করতে এগিয়ে এলো না। প্রসব ব্যথার সময় কেউ তাকে একটু সান্ত্বনা বাণীও শোনালো না। তিনি আপনার প্রথমজাত সন্তান প্রসব করলেন এবং তাকে কাপড়ে জড়িয়ে জাবপাত্রে শুইয়ে রাখলেন। কেউ কোথাও নেই, চারিপাশে কেবল পশুর দল, গাধার পাল। এত দীনতার বেশে তিনি কোনো শিশু পৃথিবীতে এসেছেন। তাই তো তাকে ভালোবাসতে ইচ্ছা করে। ছোট্ট শিশু একেবারে নিঃসহায়, রাজপ্রাসাদের দাস দাসী পরিবেষ্টিত নয়, কিন্তু গোশালায় অসহায় জোসেফ মরিয়মও তাদের শিশুটি নিজেকে শূন্য করে আমাদেরই হাতে তাকে পিতা ঈশ্বর সঁপে দিয়েছেন। আমাদেরই স্নেহ প্রেম ভালোবাসা চাইছেন। মরিয়ম যখন ছেঁড়া কাপড়ে শিশুটিকে জড়াচ্ছেন, পাশে জোসেফ হয়তো একটু খালি পাত্রে খড়কুটো নিয়ে দিয়ে সদ্যজাত শিশুর জন্য শয্যা প্রস্তুত করেছেন। তিনি বুঝেছেন এ যে সেই শিশু নয়, তিনি জেনেছেন এই শিশুটি জগৎকে বাঁচাতে এসেছেন, মুক্তি দিতে এসেছেন। জগৎ একে কিছু দেবে না, ইনি নিজেকে সম্পূর্ণরূপে ঢেলে দেবেন। এইখানেই শ্রী যিশুর জন্ম বৃত্তান্ত শেষ হলে আশ্চর্য হবার বিষয় কিছুই ছিল না, কেবলমাত্র দীনতার ছবি, গোশালা, জাবপাত্র এবং পশুদের মাঝে একটি নারী তার প্রথম সন্তানকে জন্ম দিলেন, ছেঁড়া কাপড়ে জড়ালেন। আর এই শিশুর সঙ্গে স্বর্গ মানে ও প্রভাবিত জড়ানো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, এরপরে আরও প্রভু যিশুর জীবন কাহিনীতে আসছি। তোমরা সাবস্ক্রাইব করো এবং এর পরের পয়েন্টগুলো আরও দ্রুত গতিতে পাওয়ার চেষ্টা করো। আমাদের সঙ্গে থেকো, সাথে থেকো। আমার প্রাণ ভরা ভালোবাসা তোমরা গ্রহণ করো। তোমাদের ভালোবাসা এবং সাহায্য আমাকে দান করো। জয় যিশু।